হামজার অভিষেকেই বাজিমাত, বাংলাদেশের দাপুটে জয়। দীর্ঘদিন পর জাতীয় স্টেডিয়ামে ফিরেছে বাংলাদেশ, আর ফিরেই যেন ঝড় তুলল লাল সবুজের দল। অভিষেকেই গোল করলেন Hamza Choudhury, আর বাংলাদেশের জয় হলো দাপুটে এক পারফরম্যান্সে। বাংলাদেশ দুই শূন্য গোলে ভুটানকে হারিয়েছে। Hamza Choudhury অভিষেকে গোল করেছেন এবং আরও বাকি সব ম্যাচের হাইলাইটস বিস্তারিত দেখুন ভিডিওতে। ঢাকার বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম আজ ছিল এক অন্যরকম আবহ। গ্যালারি ভর্তি দর্শকের সামনে বাংলাদেশের হয়ে অভিষেকেই বাজিমাত করলেন ইংলিশ লিগে খেলা মিডফিল্ডার Hamza Choudhury. মাত্র ছয় মিনিটেই কর্নার থেকে গোল করে দলকে এগিয়ে নেন এই নতুন তারকা। Jamal Bhuiyan র নিখুঁত কর্নার আর হামজার মাথা, এক কথায় পারফেক্ট কম্বিনেশন। এই ম্যাচ দিয়েই জাতীয় দলে অভিষেক হয়েছে আরেক তরুণ ফরওয়ার্ড ফাহামিদুল ইসলামের। তার গতি আর আক্রমণ ছিল চোখে পড়ার মতো। প্রথমার্ধেই বাংলাদেশের আধিপত্য ছিল স্পষ্ট, যদিও এক শূন্য স্কোর লাইনে বিরতিতে যায় বাংলাদেশ। দ্বিতীয়ার্ধে ফিরে কোচ কাবরেরা নিয়ে এলেন পরিবর্তন। উঠে গেলেন হামজা, জামাল এবং কাজেম, নেমে এলেন হৃদয়, মোরসালিন ও ইব্রাহিম। এই পরিবর্তনের ফলও মিলল দ্রুত। ম্যাচের আটচল্লিশ মিনিটে দুর্দান্ত এক দূরপাল্লা শটে গোল করলেন অভিজ্ঞ মিডফিল্ডার সোহেল রানা। এরপর একাধিক সুযোগ পেয়েও ব্যবধান বাড়াতে পারেননি রাকিব হোসেন ও অন্যান্য ফরওয়ার্ডরা। তবে ভুটান রক্ষণ বারবার কুপোকাত হয়েছে বাংলাদেশের গতিময় ফুটবলের কাছে। ম্যাচের এক পর্যায়ে দুশ্চিন্তা ছড়ান অভিজ্ঞ ডিফেন্ডার সাদউদ্দিন, যিনি স্ট্রেচারে করে মাঠ ছাড়েন। কোচ তখন বদল কোটায় শেষ করা শেষ। শেষ কয়েক মিনিট দশজন নিয়ে খেলেছে বাংলাদেশ। শেষ দিকে ভুটানের এক আক্রমণ থেকে মিতুল মারমার সেভ দর্শকদের হাততালি কুড়ায়। এই একমাত্র বড় সেভেই নিজের দক্ষতা দেখিয়ে দেন তরুণ এই গোলরক্ষক। এই ম্যাচে মোট ছয়টি পরিবর্তন করেন কোচ Havieer কাবরেরা। যদিও ফিফার নিয়ম পাঁচজন, তিনি মূলত সিঙ্গাপুর ম্যাচের আগে খেলোয়াড়দের দেখে নিতে চেয়েছেন কে কেমন করেন। অভিষেক হয়েছে তরুণ আর এক ফরওয়ার্ড আলামিনেরও, যিনি ঘরোয়া ফুটবলে ভালো খেলার পুরস্কার পেয়েছেন জাতীয় দলের ডাকে। এই ম্যাচে জামাল হামজার রসায়ন, ফাহামিদুলের গতি, রাকিব ফাহিমদের মুভমেন্ট সব মিলিয়ে দলটা যেন নতুন ছন্দে ফিরেছে। তো বন্ধুরা, আজকের ম্যাচে Hamza Choudhury অভিষেক গোল, সোহেল রানা দুর্দান্ত শট আর মিতুল মারমার সেভ, সবই কি আপনাকে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী করেছে? কমেন্টে জানান আপনার মতামত, এবং এই দল কি সিঙ্গাপুরকে হারাতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভবিষ্যতে এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশেই থাকবেন।